স্বাগতম বন্ধুরা, আরো আরো একবার Jana Ojanaree চ্যানেলে প্রত্যেককে স্বাগত। যেটা বলার ছিল যে ভারতবর্ষে অন্যতম শ্রদ্ধেয় এবং সম্মানিত দেবতা ভগবান রামকে হিন্দু ধর্মের মূর্ত প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তার পার্থিব মিশন ছিল রাক্ষসদের ধ্বংস করা, বিশেষ করে দানব রাজা রাবণ, এবং মানবজাতির আসার পথ প্রশস্ত করা। ভগবান রামকে মর্যাদা পুরুষোত্তম বা আদর্শ মানুষ হিসাবে গণ্য করা হয়, যিনি সমস্ত সীমানা অতিক্রম করে ধর্মের পথ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নিখুঁত মানব সত্তাকে মূর্ত করে তোলেন এবং তার অস্তিত্ব অর্থপূর্ণ জীবনযাপন করার জন্য সমস্ত পুরুষের আকাঙ্ক্ষার জন্য একটি মডেল হিসাবে কাজ করে। আসুন আমরা ভগবান রামের কাছ থেকে শেখার জন্য তেরোটি প্রধান জীবনের পাঠ দেখি, যা একজনকে তাদের ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করবে। এক। আপনার সম্পদকে সর্বোত্তমভাবে ব্যবহার করুন। রাক্ষস রাজা রাবণ, যিনি সেই সময়ে সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর অধিকারী ছিলেন, তিনি ছিলেন প্রতিপক্ষ যাকে ভগবান ram যুদ্ধে মুখোমুখি করেছিলেন। অন্যদিকে ভগবান ram বনের মধ্যে একাকী শুধুমাত্র তার বানর সেনাবাহিনীর সমর্থন পেয়েছিলেন। তবুও ভগবান ram জিতলেন, কারণ ভগবান রামের তেজ ও তার সম্পদকে সম্পূর্ণরূপে কাজে লাগিয়ে এবং তিনি তার যা ছিল তাই দিয়ে লড়াই করেছিলেন এবং জয়লাভ করেছিলেন। দুই। আপনার উদ্দেশ্যগুলির উপর একটি অটল ফোকাস গড়ে তুলুন। ভগবান রামের মনে একটি উদ্দেশ্য ছিল, এবং তা হল মা সীতাকে রাবণের হাত থেকে উদ্ধার করা। তার কাছে সেনাবাহিনী, যাতায়াতের মাধ্যম এবং কিভাবে সমুদ্র পার হতে হবে তার নির্দেশনার অভাব ছিল। তারপরও সে তার লক্ষ্যে অটল ছিল। আর এর ফলাফল তো আমরা সবাই জানি। তিনি তার প্রিয় পত্নী সীতাকে বাঁচাতে সফল হন। তিনি সুগ্রীব এবং শক্তিশালী বিভীষণের মুখোমুখি হওয়া সত্ত্বেও তিনি জয় লাভ করেছিলেন। আপনার উদ্দেশ্যগুলিতে মনোনিবেশ করুন, সেগুলি যতই ভয়ঙ্কর মনে হোক না কেন। এটি একটি মূল্যবান জীবনের পাঠ। তিন। সম্পর্কের প্রতি অটল প্রতিশ্রুতি। সম্পর্কের প্রতি রামের প্রতিশ্রুতি, বিশেষ করে সীতার প্রতি তার ভালোবাসা এবং ভক্তি অবিচল সাহচর্যের তাৎপর্যের উদাহরণ দেয়। শক্তিশালী, সহায়ক সম্পর্ক গড়ে তোলা এবং লালন পালন করা একজন ব্যক্তির জীবনের গতিপথকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত এবং পরিবর্তন করতে পারে। চার। জীবনে চ্যালেঞ্জ গ্রহণ করুন। শ্রীরামকে তার পিতা রাজা দশরথ তার দ্বিতীয় স্ত্রী রানী কৈকেয়ীর অনুরোধে চোদ্দ বছরের নির্বাসনে যাওয়ার আদেশ দেন। একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করার পর প্রায় চোদ্দ বছর নির্জন বনে বসবাস করার চ্যালেঞ্জ তিনি গ্রহণ করেছিলেন। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি ভগবান রামের অটল সংকল্প, তার দৃঢ় ইচ্ছা বা সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ভালোবাসা এবং বিশ্বাসের জন্যই সম্ভব। তিনি জীবনকে মেনে নিয়ে তার হৃদয়ে আশা এবং মনে শান্তি নিয়ে তার নতুন পথে যাত্রা করেন।
যদিও সে জানে সে সবকিছু কাটিয়ে উঠতে পারবে, জীবন একরকম চলে না। প্রতিকূলতার মুখে তার স্থিতিস্থাপকতা আমাদেরকে মানসিকতা বজায় রাখার, করুণার সাথে চ্যালেঞ্জ মোকাবিলা করার এবং জীবনের অনিবার্য বিপত্তি থেকে আরও শক্তিশালী হয়ে ওঠার গুরুত্ব শেখায়। পাঁচ। সর্বদা শান্ত থাকুন। ভগবান রাম সবচেয়ে কঠোর রূপান্তরের মুখোমুখি হয়েও, যেমন দুষ্ট দানবদের মুখোমুখি হওয়া বা তার মুকুট হারানোর মতো, তিনি তার সংযম বজায় রেখেছিলেন। ছয়। ভগবান রাম তার আবেগকে নিয়ন্ত্রণ করার এবং চ্যালেঞ্জের মুখে সমতা বজায় রাখার ক্ষমতা একজনের মনকে আয়ত্ত করার গুরুত্ব শেখায়। মানসিক দৃঢ়তা এবং মানসিক বুদ্ধিমত্তার বিকাশ, স্বচ্ছতা এবং ফোকাস বৃদ্ধি করে একজনের জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। সাত। আপনার অবস্থানের জন্য কখনোই গর্বিত হবেন না। সবচেয়ে শক্তিশালী মানুষ, একজন রাজকীয় রাজপুত্র এবং ভগবান বিষ্ণুর মূর্তি হওয়া সত্ত্বেও শ্রীরাম কখনোই তার কর্তৃত্বের অবস্থান তাকে নিয়ন্ত্রণ করতে দেননি। তিনি রাজা, সন্ন্যাসী এবং প্রাণী সহ সকল মানুষের প্রতি একই দয়া দেখিয়েছিলেন। তার পুরানো শবরীর স্বাদযুক্ত ফল খাওয়া একটি চমৎকার উদাহরণ। তিনি সবাইকে সম্মান করতেন এবং অহংকার থেকে দূরে থাকতেন। আট। কর্তব্য এবং দায়িত্বকে অগ্রাধিকার দিন। অযোধ্যার রাজা দশরথ তার জ্যেষ্ঠ পুত্র হিসাবে ভগবান রামকে জন্ম দিয়েছিলেন। পিতার পর তার সিংহাসনে আরোহণের কথা ছিল, কিন্তু ভগবান রাম সানন্দে তার চোদ্দ বছরের বনবাস গ্রহণ করেছিলেন, যখন তার পিতা স্ত্রী কৈকেয়ীর কাছে তার কথা রাখতে বাধ্য হন। পরিবার ও সমাজের প্রতি তার দায়বদ্ধতা ও দায়বদ্ধতার বোধ এ দ্বারা প্রমাণিত হয়। ভগবান রামের মতে, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের দায়বদ্ধতা এবং দায়িত্ব পালন করা। নয়। শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করুন। ভগবান রাম তার শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণের জন্য বিখ্যাত। এমনকি অসুবিধার মুখেও তিনি সবসময় সঠিক পথ বেছে নিতেন। তিনি ক্রমাগত তার মূল্যবোধে অটল ছিলেন এবং তার ইচ্ছা বা প্রলোভনের কাছে হার মানতে অস্বীকার করেছিলেন। আমরা ভগবান রামের আত্মনিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা থেকে শিখি যে শৃঙ্খলা সাফল্যের জন্য অপরিহার্য। দশ। পথ নির্দেশক আলো হিসেবে ধর্ম। প্রতিকূলতার মধ্যেও ভগবান রাম অটলভাবে ধর্মকে সমর্থন করেছিলেন। নিজের নৈতিক এবং নৈতিক দায়িত্বগুলিকে আলিঙ্গন করে এবং অনুসরণ করে জীবনের চ্যালেঞ্জগুলি ন্যাভিগেট করার জন্য একটি কম্পাস হয়ে ওঠেন। ধর্ম একজনকে সততার দ্বারা সঠিক আকৃতির ভাগ্যের দিকে চালিত করে। এগারো। উদাহরণ দ্বারা অগ্রণী। ভগবান রাম শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন একজন নেতা যিনি উদাহরণ দিয়ে নেতৃত্ব দিয়েছেন। তার কর্মগুলি শব্দের চেয়ে জোরে কথা বলে। নিজের জন্য উচ্চ মান নির্ধারণের রূপান্তরকারী শক্তির উপর জোর দেয় এবং অন্যদের মধ্যে ইতিবাচক পরিবর্তনকে অনুপ্রাণিত করে।
বারো। সেবা এবং নিঃস্বার্থ। ভগবান রামের নম্রতা এবং অন্যদের সেবা করার ইচ্ছা, hanuman এর সাথে তার সম্পর্ক এবং তার প্রজাদের কল্যাণে তার উৎসর্গ দেখা যায়। নিঃস্বার্থ সেবার রূপান্তরমূলক প্রভাবকে তুলে ধরে। এই ধরনের কাজগুলি সম্মিলিত কল্যাণের সাথে জড়িত সমাজে অবদান রাখে। তেরো। ক্ষমা এবং সমবেদনা। রাবণ সহ যারা তার সাথে অন্যায় করেছিল তাদের প্রতি ভগবান রামের ক্ষমা করুণার রূপান্তরকারী শক্তি প্রদর্শন করে। বিরক্তি ত্যাগ করা এবং ক্ষমাশীল হৃদয় গড়ে তোলা অভ্যন্তরীণ শান্তি এবং সুরেলা সম্পর্কের দ্বারা চিহ্নিত একটি ভালো ভাগ্যের দিকে নিয়ে যেতে পারে। মহাকাব্য ramayan এ ভগবান রামের চরিত্রটি পূর্ণ ন্যায়পরায়ণতা এবং স্থিতিস্থাপকতার আলোকবর্তিকা হিসাবে দাঁড়িয়েছে। তার জীবন নিছক একটি পৌরাণিক কাহিনী নয়, বরং গভীর জ্ঞানের উৎস, যা আমাদের জীবন পরিবর্তনের জন্য আমাদেরকে পথনির্দেশ করতে পারে এমন নিরবধি পাঠ প্রদান করে। এখানে প্রভু রামের জীবন দ্বারা একটি নিরবধি নির্দেশিকা প্রদান করে। ধর্মকে আলিঙ্গন করে, স্থিতিস্থাপকতা, সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি, উদাহরণের দ্বারা নেতৃত্ব দেওয়া, নিঃস্বার্থ সেবা, মনকে আয়ত্ত করা এবং ক্ষমা অনুশীলন করে এবং শেষ পর্যন্ত তাদের ভাগ্যকে আরও ভালো করার জন্য পরিবর্তন করতে পারে। তাহলে বন্ধুরা, ভগবান রামের কাছ থেকে শেখা তেরোটি প্রধান জীবনের পাঠ যা আপনার ভাগ্য পরিবর্তন করবে, সেটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তাই এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটা কৃপা করে সাবস্ক্রাইব করবেন।